ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। সুন্দর সময়, সুন্দর মুহূর্তগুলো এত দ্রুত কেন শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome করছি সবাইকে আমার আরও একটি নতুন ভ্লগে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে দেখি আপু আমার জন্য খিচুড়ি রান্না করেছে। আমার ঝরঝরে খিচুড়িটা অনেক বেশি পছন্দের। খিচুড়ির সাথে ছিল বেগুন ভাজি এবং ধনিয়া পাতা দিয়ে টমেটো দিয়ে ডিম ভাজি। এই দুটো খাবারই আমার এত বেশি পছন্দের। আপুর হাতের এই ডিম ভাজিটা আমার অনেক বেশি পছন্দের। আমি আসা মাত্রই বলেছিলাম, আমাকে আগেও করে দিয়েছিল। আজকে আবার খিচুড়ির সাথে যেন ডিম ভাজি, বেগুন ভাজি একদম বেশ গরম গরম জমে গিয়েছিল। হাত কিছুটা কেটে যাওয়াতে খাওয়াতে খুব বেশি প্রবলেম হচ্ছে। আরও ছিল কয়েকদিন বেশি প্রবলেম হয়েছিল, আজকে অনেকটা কমে গিয়েছে এজন্য। তারপর শীতের ব্যথা সহজে যেতে চায় না। এই যে ডিম ভাজিটা দিয়ে ভাত টাত খেয়ে নিচ্ছি, খেয়ে টেয়ে গুছিয়ে বের হবো। আজকে আম্মুর বাসায় চলে যাব। সকাল থেকে মনটা একটু খারাপ খারাপ লাগছিল। ভালো সময়গুলো কদিন কাটিয়েছি সব একসাথে, যেন সবাইকে ছেড়ে যেতে ইচ্ছে করে না, যেহেতু শাশুড়ি আম্মা এখানে আছে, আমার ছোটো দেওরও এসেছে। আজকে আমি চলে যাব, তারা থাকবে, তারা পরশুদিন বাড়ি চলে যাবে। খাওয়া শেষে এখানে একটু ডেজার্ট আইটেম খাচ্ছিলাম। আপু গরুর মাংসও রান্না করেছিল। এরপরে খাওয়া দাওয়া শেষ করে ডেজার্ট আইটেম, এই যে কেকটা বানানোর ভিডিও আপনারা গতকাল দেখেছিলেন। এবার এই যে রেডি হয়ে নিচে চলে এসেছি। এবার রিক্সায় প্রথমে যাচ্ছি, রিক্সাতে করে আবদুল্লাপুর যাব, সেখান থেকে দুলাভাই সিএনজিতে উঠিয়ে দিবে। এরপরে একবারে বাসা পর্যন্ত রিজার্ভ করে যাব সিএনজি। আজকে বাইরে এত বেশি জ্যাম কি বলবো, যেখানে যেতে প্রায় এক দেড় ঘন্টা লাগে সেখানে প্রায় অনেকটা বেশি সময় লেগে গিয়েছিলো। এখানে আসার পরে একটু দোকানে গিয়েছিলাম, বাবুর যে কুকারের যে স্প্যাচুলাটা দিয়ে রান্না করতাম সেটা নষ্ট হয়ে গেছে, মানে ভেঙে গেছে। এর জন্য একটা স্প্যাচুলা আর এখানে এক ডিমের জন্য একটা কেকের মোল্ড নিয়ে আসলাম। যেহেতু আমার বাবুকে আমি হোমমেড খাবারগুলো বেশি দিই, সেজন্য ওর জন্য এই মোল্ডটা নিয়ে এসেছি। এরপরে দুপুরবেলার জন্য আম্মু বাইরে গিয়েছিল, দেখলাম এখানে কামরুল রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি নিয়ে আসছে। যদিও এদের বিরিয়ানিটা তেমন একটা আমার কাছে ভালো লাগেনি। নানা বিরিয়ানিটা আমার অনেক বেশি পছন্দের। ওদের অনেক পুরনো রেকর্ড আছে আর ওদের খাবারের মানটাও খুব বেশি ভালো। এটা দেখা যাচ্ছে খাবারের প্রাইস অনুযায়ী কোয়ালিটি বা খাবারের স্বাদ ততটা বেশি ভালো না। সেটাই আম্মুকে বারবার বলছিলাম এখান থেকে কেন নিয়ে আসছো, যিনি খাবারটা দেখতেও আমার পছন্দ হচ্ছিল না বা খাবারের মানটাও ততটা বেশি আমার কাছে ভালো লাগেনি। তারপরে নিয়ে আসছে, এখন তো খেতে হবে। খাওয়া দাওয়া শেষ করে কিছুটা উঠে রাখছিলাম, সেটাই বিকাল টাইমে খাচ্ছিলাম বসে বসে। বাবু ঘুমায় পড়ছে সে সময় বসে বসে খাচ্ছিলাম। মায়ের বাসায় চলে আসার পরে মায়ের বাসা থেকেও বিদায় নেওয়ার সময় চলে আসবে কোন সময় দেখতে দেখতে। সুন্দর মুহূর্তগুলো আমরা খুব তাড়াতাড়ি শেষ করে ফেলি, এটাই হয়ে থাকে সব সময়। কষ্টের মুহূর্তগুলো যেন শেষ হতে চায় না। আম্মু ভাপা পিঠা বানায় রাখছিল, আমি আম্মুর কাছে খেতে চেয়েছিলাম, সেটাই সন্ধ্যার সময় বসে বসে খাচ্ছিলাম। আজকের ব্লগটা এ পর্যন্ত শেষ করছি। টাটা, আল্লাহ হাফিজ।